খালি ক আমার ভাই ক খেত দেখ, এটা দেখ, এটা দেখ। আমি তো কাম কত করবাম, কাম করতে করতে পিন্ডা পড়ে যেতেছে। দি শীত লাগছে, টাইম তো বহুত হয়ে গেছে। উফ শীত লাগছে, খাই ভাত খাই কাম করা তো না গেরা ভাত দিন খাই খাইয়া পরে আবার জিরা টিরা আবার আয়াম। আরে কাম পেটে খিদে বাঁচতাছি না, খালি কো ভাই কাম কত কাম করাম, কাম করতে তো পিন্ডা পড়ে যেতেছে। হ্যাঁ তোরা দিলাম খের, তোর পানি খাওয়াছি না রে, সব ফালাই দিতেছস। হ্যাঁ হ্যাঁ এই তিন বছর কে? হ্যাঁ বাদ দে, খিদে লাগছে, ভাত খাম, কাম করি।
তো বয়ে থাকতাম না তো কি করাম?
হ্যাঁ
বয়ে থাকতাম না তো কি করাম?
কে কিসে?
তোমার বাপে কি করছেন পরে? আমার বাপের বাসলে ডরাইছে তোমার বাপে, কোন জাতের বাচ্চা?
হ্যাঁ কি লিখে ধরেছে? এই তুই আমার বার মুখ করছে, একদম সাবধান, আমার বার তুই মুখ করবি না।
না, তোমার বাপের আমি মুখ করতাম না, আমার বাপের বরাক বাসলে দৌড়াইছে, আবার দোষ হইছে না।
কিন্তু রইসে আছে লেগে তোর ধরে ধরাইছি তোর বাইরে
আমার বাপ কি ডেলি আসবে রে? হ্যাঁ তোমার বাপ ও জিগাও তোমার বাপের, শয়তান বুইড়া রে।
হাসে তো। ও আব্বা আসি জিগাইতেছি আব্বা, ও আয় না কেন এ ভাই
আমার এটা হ্যাঁ চিল্লাইয়া বেড়াটা কি হয়ে গেছে। হ্যাঁ কেন রে,
কেন এটা হাস শিক্ষা বারে কে কিসে
কি যে হুস কর কি হইছে?
হুস করলাম বল, তোমার বড় কথা ধরেছে বলে বারে বারে।
হ্যাঁ হ্যাঁ কয় কি আমার উপরে দুর্নাম।
হ্যাঁ
হ্যাঁ না না বউ পাইছে কি বউ আমার।
না না না, আব্বা মিছা কথা কই না, আমার বাপের দৌড়াইছে না।
তোমার বোধহয় স্বভাব খারাপ আছে লেগে ধরাইছে, তুই কি কোনো ভুল করছস?
না না, আমার বাপের আমার বাপে না চুরি করবার আছে না, আমার বাপে বছর একবার আয়, তাও তোমার বাপে সহ্য হয় না।
আচ্ছা তুমি খুলে কোনে কি হইছে?
আরে হুন হারাম দাদা, তোরা যে তুই যে বিয়া করছ
তুমি খুলে কোনে কি হইছে? কোনে খুলে কোনে? আরে আরে খুলে কে বউসান রে?
দেখছো দেখছো তোমার বাপের চরিত্র কত ডাউন, চরিত্র আমি তো বাস মারছে তোমার বাপে।
এই আমার সামনে আবার শুরু করবি না, বাস মাস না একটা দেমা করা না, তুমি খুললে কো কি হইছে?
হুন না না বউ পাইছে কি যে হেডে তোর তান বিচার দে। না না বউ পাইছে কি, বউ কেলি আমার গুছাবি তোর লগে গাই রে।
হ্যাঁ
বউ তো এটা বিরাট বাপ সব খারাপ রে, বউ তো দেখা যায় আমার সংসার রাজা করবো কইতাছে, আমি তো বুঝি না রে। না না শুন, ঘটনা হইলো আজকে বিয়া আইছে আমার বাড়িতে।
হ্যাঁ আছে হ্যাঁ তাই যদি বাইত নে বয় খাওয়াই ফাড়াই দিতা, বড় ফাড়াইতা।
আরে হুন এতদিনে বিয়াই সব বাইতেছে বুঝছর, বিয়াই যে বাইতে লো বউরা
হ্যাঁ হ্যাঁ বউ আইছে, হ্যাঁ বাপ দুই আইছে তো না আদর যত্ন করে মাংস দা খাওয়াই দিতা।
হেডে তো কই কইছি মুরগি ধরে ছাড়ে যাচ্ছে। যাই হোক আমি কইছি যে চা জাল দে, ঠিক আছে, চা যায় না দিছে, কোন কোম্পানির চিনি দেওয়া চা আনছে, চা তো একদম একটা সুগার ফ্রি হয়ে গেছে।
হ্যাঁ হুম হ্যাঁ হাসা রে,
না আব্বারে আমি কইছি গালা বাজারে গেছে, আমি কইছি চিনি আনবার কথা, তা আব্বা আনছে চিনির বস্তা, আমি আনতে ডাইলা দিছি।
তুই যে নতুন মানুষ বুঝাস নাকি সিলে গেতে জাল দিছ, তোর বার দরকারটা মারি বিচ্ছে আর ডালি দিস লবণ।
এখন তুই উত্তরের বাচ্চা হুন, এই বউ যদি তুই বাইতে হস কিন্তু তোর খবর আছে।
এই যে জানতাম আমি তোমার বাপের সাইড বাজে।
এই বউ এই বউ তুই তাড়াতাড়ি দেয়া তুই বেলে বেলে দেয়া তুই, নালে কিন্তু তুই উত্তর বাচ্চা তোর খবর আছে রে।
না বা আমি দিতে তো না,
হ্যাঁ
হ
না দিতে তো না।
কয় কি তুই আমার বাচ্চা বাইরে হারাম কর বউ দেখ বউ এটা দেখবি তোর কয়টা লাগে আমি হন মাইনাল হয়েছি তুই উত্তর বাচ্চা তোর পাইছ কি?
কি হিসাবে তুই নাটক লিছ গায়ে?
না না তোর যে এত মতো কইতাছি। ও না বাবা, তুমি যাই যে আমার ফুতা লাগে লালিশ গাও, না না তুমি আমার ফুতার লাগে পাইছো কি? হ্যাঁ
না না আব্বা আমি যেটা হাসাই দিতে কইছি।
তোমার হাসার গোষ্ঠী গেলাই বুঝছ, তোমার বাহার খালি ইচ্ছে লাগে ফেললাম না, নাহলে যদি পাইতাম তোমার বাহার যে আজকে কি করতাম, এটা আমার মনে একটা মনে আছে রে। হারাম তুই গেলি তা তোরে আর একদিন আইলাম তোর খবর আছে রে।
এই গেছে
হ্যাঁ গেছে বুঝা, তোমার বাপ কিছু হইতে না হইতে এই বাপ কে
গেছে গাছ হলো। আরে ওর তোর দোষ আছে, চিনির মধ্যে লবণ দিয়ে দেস, লবণের মধ্যে চিনি দিয়ে দেস।
তুমি তো কইছিলা আগে আমারে রান্দা বাইরে আমার গাঁয়ে বাইরে লেগে তুমি জানি না।
হ্যাঁ যা তুই তোর বারবার যা, তোর দেখতে যা যা, তুই কই এক বছর দেখে বুঝি বুঝছ না, পর দিকে যা যা।
দাম।